যখন পড়েছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি শোনেন, আমার দিদির গুণের বহর, বেলা দশটায় ঘুম ভাঙে তার, বেলা বারোটায় মাটিতে পদার্পণ। জামাইবাবু, আমার দিদিকে একটু ঘুমাতে দিয়ে, খবরদার ওর কাঁচা ঘুম ভাঙাবেন না, না হলে ওর রাগে আপনি হয়ে যাবেন ভস্ম। এমন অনেক টিপস আপনাকে আমি শিখিয়ে দিতে পারি। তার আগে আমার একটা পুরস্কার চাই। শালি জামাইবাবুর মাঝে কেউ কথা বলবেন না। জামাইবাবু, এবার আপনার হাতটা ছাড়িয়ে নিন। এক হাজার একশো এগারো টাকা খুশি মনে আপনার শালির হাতে তুলে দিন।
এই চলো যাই এখন, শালি দুলাভাইয়ের চলো, আমরা আপাতত ওইদিকে যাই। আমরা চলো যাই। হ্যালো
একটা ছন্দের দাম যদি এত হতো তাহলে আগে যেন ছন্দ শিখতাম।
ওই ওই যে গল্প কইছে আরো বেশি টাকা দেওয়া উচিত। আমার বিয়ে করার স্বাদ মিটে গেছে।
বলে জামাই বাবু,
এবার দেন,
বসে থাকো জামাইবাবু।
আপনি আপনজন বুঝে নিয়ে।
জামাইবাবু চোখ বুজে থাকেন।
জামাই বাবু, শালি মানে আধা ঘর বালি মিটাই।
এই দুইটা ইয়াতে তো
না না, শালিও যখন বউ, যদি সিঙ্গেল থাকতাম তাহলে ঘরে ঢুকতে পারতাম।
এই দুইটা ইয়ারফোন দে তো, দুই কানে দিয়ে দি জামাই বাবুর। ইয়ারফোন আছে কার কাছে? যাতে শুনতে না পায় দে, দুই কানে দুইটা দিয়ে দে, যাতে শুনতে না পায়।
ফোন ধরে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে ভাইগুলো গেল কই? দুই কানে দিয়ে দে না কে?
দেন, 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 দেন।
ওই এটা ওকে দেবো, এটার জন্য কন্ট্যাক্ট করছে আমাকে।
একবার আমাকে
মানে আপনার এখানে
আগেই বলে রাখছি তো।
কই কি আমরা যাইনি ভাই, আমি তো সামনেই ছিলাম।
ছন্দ আরেকটা হয়ে গেলে কিন্তু
কথাটা মনে রেখে।
ঝুলে ছন্দ একটা বেশি হয়ে গেলে কিন্তু অ্যামাউন্ট বাইরে যাবে।
আবার একটা হোক তাহলে।
এক ছন্দ হবে না, আরো বলতে হবে।
One more.
আপনি যদি মনে করেন বিকাশে পেমেন্ট করবেন, আমাদের কাছে সেই উপায়ও আছে।
তখন থেকে ভাই বিকাশে বিকাশে সার্কুলার করেছে নাকি ভাই?
না, বিকাশে তো কালকে।
ছোটখাটো এটিএম মেশিন নাই? ছোটখাটো এটিএম মেশিন নাই?
কাল হবে।
এ ভাই হাসান না তো।
আমার মেকআপ তাড়াতাড়ি করে দেখি, এরা হাতও ছাড়বে না, আমি হয়তো
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা লাগবে।
ক্যামেরাম্যান একটু এই যে শালি দুলা ভাইয়ের
নম্বর ওয়ান শুনেছিলাম, বিবি নম্বর ওয়ান শুনেছিলাম, দেখি শালি নম্বর ওয়ান।
দাদা তুমি এদিকে দেখাও।
দাদা তাকাও, দাদা শালির দিকে তাকাও না কিন্তু।
আমরা রাত জাগতে পারি, সমস্যা নাই, আমাদের ভয় দেখাইন না।
সারা রাত যদি টাকা না দেয় তাহলে?
দাদা ভুলেও ডাইনে তাকাইও না, বায়ে তাকাইও।
এখন আপাতত আমার দিকে।
দাদা শুনতে পাওনি তো
সারা জীবন ওর দিকে তাকায় থাকবেন, আজকে আমার দিকে তাকান। আমি ধরবো না।
টাকা নিচ্ছেন সন্ধ্যার পর থেকে সবাই। ওনারা অসুস্থ হলে দেখবেন না একটু?
মেয়েদেরকে মেয়েকে আমরা দান করে দিচ্ছি, আপনারা বুঝান মেয়েকে, আমরা ছেলে নিছি।
এখনো বিয়ে শেষ করে উঠেন নাই?
উঠছে, দান হয়ে গেছে অলরেডি।
ও আচ্ছা, তাহলে ধরে রাখেন।
আমরা ধরে আছি। তাড়াতাড়ি ছাড়েন। আমাদের আরো প্রোগ্রাম আছে।
তাড়াতাড়ি করে।